বন্ধুরা, ঠান্ডা একদম অবস্থা খারাপ হয়ে গেছে, প্রচুর ঠান্ডা। বন্ধুরা, এখন বেলা 12টা বাজে। এই সময় আকাশ দেখলে কি মনে হচ্ছে? মনে হচ্ছে সকাল 8টা বাজে, তাই না বন্ধুরা? কি অবস্থা দেখতে পাচ্ছেন? আসসালামু আলাইকুম রহমতুল্লাহ আবরাকাতুহু। Howlader Agro পক্ষ থেকে ছাদ বাগানে সবাইকে স্বাগত বন্ধুরা। ছাদে হাঁস মুরগি ও কবুতরের অবস্থা দেখেন যে আকাশ প্রচুর ঠান্ডা, কুয়াশা এবং প্রচুর ঠান্ডা। ঠান্ডা মানে ঠান্ডা ইস ঠান্ডা, আবার বাতাস, অবস্থা খুবই খারাপ। আর আমার মোরগ মুরগিগুলো আবার মরক লাগছে। আসলে মোরগ মুরগি কোনো দোষ নেই, আর সবাই সুস্থ আছিল। ভুলটা আমার, আমি ওই একটা নিমতলি পাখি মার্কেট থেকে কিছু মিশরি ফার্মি মুরগি এনেছিলাম প্রথম 12টা। তো ওগুলো খুবই ভালো ছিল এবং খুব ভালো সার্ভার করতেছিল। তো লোভে পরে আরও 50টা কিনে নিয়ে আসলাম। ওর মধ্যে দুই একটা মনে হয় সম্ভবত বার্ড ফ্লু ভাইরাস ছিল। আনছি পরের দিন থেকে বন্ধুরা কি বলবো, হ্যাঁ, আমার ওই যে স্ট্যাটাস ফিট একদিনে 7-8 কেজি খেয়ে ফেলাইছে। তো আমি খুব খুশি হয়েছি, মনে করলাম যে ভালো হবে। পরের দিন থেকে মরতে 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 এখন আমার সব মুরগি ধরে বইছে। আমার ওই শেডে যত মুরগি আছে কাদারনাথ মারা গেছে এবং সব একেবারে 50টা বা পরে প্রথম 12টা আনছিলাম, একটা সব খালি হয়ে গেছে বন্ধুরা। এখন আমি ভয়ে আছি এগুলো কি রাখতে পারবো কি না, কারণ খাবারের পাত্র টাত্র পানি টানি এগুলো তো ছাদের মধ্যে পড়ে থাকে এবং সেগুলো যদি ওরা খায়গুলো তাহলে অবস্থা খারাপ। আজকে ভুলবশত ওদের খাবার আমি এই হাঁস মুরগিতে খাওয়াই দিছি। আর আমি খুব ভয়ে আতঙ্কে আছি, না জানি শেষ হয়ে যায়। আবার যেমন ঠান্ডা পড়ছে বন্ধুরা, শীতে কিন্তু কাঁপছে আমি। এই যে অবস্থা, এর মধ্যে হাঁস মুরগিগুলো বেশ এনজয় করছে ছাদে, আপনারা দেখতে পাচ্ছেন। সবাই খাওয়া দাওয়া শেষ, এখন আর ওদের খাবার টাবার দিব না, কারণ এখনও দুপুর হয় নাই। তো দুপুর হইলে ওদেরকে খাবার দিব। তো আজকে চেষ্টা করবো 4টা দিকে হাঁস মুরগিগুলো নিয়ে যেতে। আপনারা দেখতে পাচ্ছেন বন্ধুরা, অবস্থা খুবই খারাপ। আর আমার হাঁস বাচ্চাগুলো যে মারা গিয়েছে এবং কাদানাথে মারা গিয়েছিল, সেগুলো একটু ভিডিও করে রেখেছিলাম সকালবেলা, সেটা এটার সাথে অ্যাড করে দিচ্ছি, আপনি একটু দেখে নেন। দেখে নিয়ে তারপর আমরা ভিডিওতে আছে, এখানে দেখবেন যে কীভাবে বাচ্চাগুলো, কত সুন্দর বাচ্চাগুলো কিনে নিয়ে আসছিলাম, কিন্তু কোথাও না কোথাও প্রবলেম ছিল। এবং হাঁসের বাচ্চাগুলো আনছে ঠিক একই সমস্যা, ওখান থেকে যতগুলো বাচ্চা আনছে প্রত্যেকটা বাচ্চা মারা গিয়েছে। আমি শিওর যে ওটার মধ্যে বার্ড ফ্লু ভাইরাস আছে, নাহলে এইভাবে খালি হতে পারে না। পাশাপাশি আমার এই মুরগিগুলো ধরে বইছে আমার শেডে, ওই শেডে আমার যে গোল্ডেন সেব্রাইটের মুরগিটা মারা গেল, প্রচুর ডিম পাড়তেছিল, সেটা মারা গেল, এবং কাদানাথ মোরগ আজকে মারা গিয়েছে, এবং বেশ কয়েকটা মুরগি অসুস্থ। আমি খুব ভয়ে আছি বন্ধুরা। তো বন্ধু চলুন ওই ভিডিওটা একটু দেখে আবার চলে আসছি, তারপরে আমরা আবার কথা বলতেছি। তো চলুন বন্ধু, আমরা ওই ভিডিওটা দেখানোর চেষ্টা করলাম, হ্যাঁ, দেখানোর চেষ্টা করতেছি, দেখেন।
বন্ধুরা দেখতে পাচ্ছেন আমার স্বপ্নগুলো কিভাবে ধ্বংস হয়ে যাচ্ছে। মিশরের ফার্মে বাচ্চা আনছিলাম 100, একদম পুরা 100 মরিয়া সাফা। সর্বশেষ আজকে যে কটা আছে হলো 20-25টা, সবই মারা গিয়েছে। লাইটিং করা হচ্ছে, সব কিছু করা হচ্ছে, কোনো কারণ ছাড়াই মারা গেল। আর এই দেখেন কি সুন্দর একটা কাদারনাথ, সবচেয়ে সুন্দর মোরগটা, সেটা যাওয়া শুরু হচ্ছে। এই 4-5 দিনে আমার অলরেডি 100 প্লাস মোরগ মুরগি মারা গিয়েছে। এবং বাচ্চা তো হ্যাঁ কতটি এটা তো বলতেই পারছি না, মানে ঘনা অঘনা ধারণা করা হচ্ছে 200 প্লাস হবে। তো বন্ধুরা দেখতে থাকুন। আর এর মধ্যেও হ্যাঁ শখ আর থাকবো বলেন, আপনারা বলেন, তার মধ্যেও আবার নতুন করে খুঁজে পেতে চাই, আবার দেখি কি করা যায়। আপনারা আমার সাথে থাকুন বন্ধুরা, আর কি বলবো, দেখতে থাকুন। তো বন্ধুরা আপনারা তো দেখতে পেলেন যে আমার অবস্থাটা কি, কিভাবে মুরগিগুলা মরে হ্যাঁ স্তূপ পড়ে গেছে। এরকম প্রত্যেক দিন প্রতিদিন মানে 3 দিনে খালি হয়ে গিয়েছে। হ্যাঁ এটা তো সকালবেলা ভিডিও, হ্যাঁ এখানে একসাথে এটাই সবচেয়ে কম, বেশি ভিডিও যেগুলো মারা গিয়েছিল তো এই ভিডিওগুলো করতে চাই না। তো মনে করলাম আপনাদের সতর্ক করার জন্য এই ভিডিওটা দিলাম, কারণ এই মৃত মুরগির ভিডিও আমি দেই না খুব সহজে। তো সতর্ক করার জন্য দিলাম যে আপনারা এরকম নিমতলি পাখি মার্কেটে আর কখনো মুরগি কিনবেন না আমার মতে, কারণ কিনলে এরকম হয়, আমি বাঁচাতে পারি না। তবে দুই একটা টার্কি মুরগি আমি বাঁচাতে পারছি, এগুলি মিথ্যা বলে লাভ নেই। তবে ও সকালে ভোরে বেলা গিয়ে আর যখন মুরগিগুলো নিয়ে আসে, যে আয়না যখন খুপে ঢোকায় বা ওদের যে শেড আছে, শেড না, ওই খাঁচার মধ্যে ঢোকায়, খাঁচা ঢোকার আগে যদি আনতে পারে তাহলে হয়তো বাঁচানো যায়, নাহলে ওই ভাইরাসগুলো বহন করে বন্ধুরা। তো বন্ধুরা চলুন একটু কবুতরের শেড থেকে একটু ঘুরে আসি। দেখতে পাচ্ছেন কীরকম ঠান্ডা, আমি শীতে কাঁপতেছি বন্ধুরা। দেখেন কবুতরগুলো সবাই লাইটের মধ্যে বসে আছে, দেখেন প্রচুর ঠান্ডা, মানে ঠান্ডার একটা অবস্থা, মানে কি অবস্থা বুঝতে পারছি। এখানে তাপমাত্রা মনে হচ্ছে 10-11-র মধ্যে সীমাবদ্ধ মনে হয়, এর বেশি বা এর কম তো হওয়ার, মানে বেশি হওয়ার কথা না, কম হতে পারে বন্ধুরা। দেখতে পাচ্ছেন এই যে আমার কবুতরগুলো, হ্যাঁ সবাই শীতে কুকড়া লেগে রয়েছে, দেখেন সবাই কুকড়া লেগে রয়েছে বন্ধুরা, দেখতে পাচ্ছেন। আর এই যে ভয়ে কলে লাইট ব্রাহ্মার সাথে একটা মুরগি নিয়ে আসছে, মানে মুরগিটা একটু দুর্বল লাগতেছে, আমি ভয়ে আছি। দেখেন মুরগিটা ওখানে নিয়ে আসছি, একটু দেখানোর চেষ্টা করতেছি আপনাদের। হ্যাঁ ওই শেডের থেকে এখানে মুরগিটা নিয়ে আসছি, আমি জানি না এরা কী অবস্থা থাকে। এই যে মুরগিটা, হ্যাঁ এই মুরগিটা একটু দুর্বল মনে হলো তাতে নিয়ে আসছি। আর ওগুলো যদি দৌড়ে বসে তাহলে এটা যেন বেঁচে থাকে, এই ডরে এখানে নিয়ে আসছি। বন্ধুরা দোয়া করেন আমার এই কলেমেন লাইটের হ্যাঁ কলেমেন লাইটের জুটিরা যেন বেঁচে থাকে বন্ধুরা। তো আমি একটু দেখবো ওর পেটে খাবার আছে কিনা, খাবার থাকলে একটু ভয় মুক্ত থাকবো। তো বন্ধুরা একটু দেখে নেই, হ্যাঁ এই ভিডিও করতে গেলে দেখতে কষ্ট হচ্ছে। হ্যাঁ বন্ধুরা আমি একটু ধরে দেখলাম পেটে কোনো খাবার নেই, আমি কিন্তু ভয়ে আছি বন্ধুরা। আপনারা দোয়া করেন যেন আমার এই পাল নষ্ট না হয়। আমি খুব সবচেয়ে বেশি ভয়ে থাকি, কারণ এই যে বার্ড ফ্লু ভাইরাসটা খুবই খারাপ, একদম যখন ধরে একদম পুরা পাল পুল শেষ করে ফেলে। আমি গত বছরের আগের বছর মনে হয়, গত বছর না, হ্যাঁ গত বছরই, গত বছর যে মানে যে ভয়টা পেয়েছি বা যেভাবে ধ্বংস করে দিয়েছিলাম, আমি আবার আস্তে আস্তে গড়ে তুলছি, আবার সেগুলো মানে এবার যেতে পারে। আমি খুব ভয়ে আছি, আপনারা আমার সাথে থাকবেন বন্ধুরা, দোয়া করবেন যাতে আমার কোনো ক্ষতি না হয়। তো বন্ধুরা চলুন এখান থেকে বেরিয়ে যাচ্ছি। বন্ধুরা বেরিয়ে যাওয়ার আগে বলবো যে বন্ধুরা আমার ভিডিওটা যদি ভালো লাগে অবশ্যই আমার চ্যানেলকে সাবস্ক্রাইব করবেন, আমার পাশে বেল আইকনটা ক্লিক করে দেবেন বন্ধুরা। আর হ্যাঁ এরকম ভিডিও পেতে চাইলে অবশ্যই আমার Howlader Agro চ্যানেলে সুন্দর সুন্দর মতামত দিবেন এবং হ্যাঁ কমেন্ট করবেন বন্ধুরা। বন্ধুরা মতামত এখন তো একই কথা, ওই ইংরাজি আর বাংলা আর কি। আচ্ছা থাক বন্ধুরা, আসলে মনটা খারাপ যেভাবে আজকে এবং বেশ কয়েকটা দিন ধরে মুরগির বাচ্চাগুলো এনে আমার সমস্ত মুরগি ক্ষতিগ্রস্ত করেছে, এখন বড় মুরগিগুলো ধরে বসে, এটা নিয়ে আমি খুব ভয়ের মধ্যে আছি। তো বন্ধুরা আজ আর নয়, চলে যাওয়ার আগে সবার সুস্বাস্থ্যতা কামনা করে আমি ভিডিও শেষ করছি। আর বন্ধুরা হ্যাঁ আমার ভিডিওগুলো দেখে সুন্দর সুন্দর মতামত তো অবশ্যই দিবেন, পাশাপাশি শেয়ার করে সবাইকে দেখার সুযোগ করে দেবেন। আর বন্ধুরা চ্যানেলটাকে অবশ্যই সাবস্ক্রাইব করে পাশে বেল আইকনটা ক্লিক করে দেবেন। বন্ধুরা আমার ফেসবুক পেজ আছে মিজান এগ্রো বিডি, ফেসবুক পেজটাকে অবশ্যই ফলো দিবেন, তারপরে সম্পূর্ণ হ্যাঁ ভিডিও দেখে শেয়ার করে সবাইকে দেখার সুযোগ করে দেবেন আর সুন্দর সুন্দর মতামত দেবেন। এই আশা ব্যক্ত করে আজকের মতো বিদায় নিচ্ছি। আবার দেখা হবে নতুন কোনো পর্ব নিয়ে, নতুন কোনো ভিডিও নিয়ে। ততক্ষণে Howlader Agro চ্যানেলের পাশে থাকুন। খোদা হাফেজ, বিদায়।